আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি এখানে হচ্ছে দুইটা বেগুন কেটে নিচ্ছি। বেগুনে পোকা আছে নাকি ভালোভাবে দেখে বেগুনগুলো কেটে নিতে হবে। আর এই ভর্তাটা করতে হচ্ছে বেগুন যত কচি হবে ভর্তাটা তত টেস্টি হবে। আর আমার বেগুনগুলো অনেক সুন্দর, একেবারে টাটকা। ভাবলাম আজকে এই ভর্তাটা করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন সেসব ভাই বোনদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আর যেসব ভাই বোনেরা আজকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের প্রতিও রইল আমার অনেক দোয়া এবং ভালোবাসা, শুভকামনা। তো বেগুনগুলো আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, তারপরে চলে যাব রান্না করতে। আর আমার ভাই বোনদের কাছে আরও একটা রিকোয়েস্ট আমার, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে সহায়তা করবে। তো বেগুনগুলোও কেটে নিয়েছি। আর ওখানে আমি হচ্ছে দুই পিস মাছ ভাজি, আরও মাছ ভাজি করেছিলাম, ওখান থেকে দুই পিস মাছ আমি রেখেছি। দুই পিস মাছ দিয়ে যথেষ্ট দুইটা বেগুন দিয়ে ভর্তা করার জন্য। এই ভর্তাটা যতবার আমি করেছি মেহমানরা ততবারই খুশি হয়েছে এবং এ পর্যন্ত যতজনকে আমি এই ভর্তাটা খাইয়েছি সবাই আমার প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ। তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু পাঙ্গাস মাছ আমার অনেক পছন্দের, এই পাঙ্গাস মাছ দিয়ে করলেও বেশ ভালো লাগে, অন্য অন্য যে কোনো বড় মাছ দিয়েও করা যায় এই ভর্তাটা। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল, দিয়ে দিয়েছি কিছু জিরা এবং কালো জিরা, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। রসুন কুচি দিয়ে আরও খানিকটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো একটু ভালোভাবে নেড়ে নিতে হবে, একেবারে ব্রাউন কালার করে ভাজা যাবে না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। এই ভর্তাটা আমার বড় আপুর কাছ থেকে আমার শেখা। এই ভর্তাটা আমি হচ্ছে যখন চিটাগাং ছিলাম তখনও বানিয়ে মেহমানদের খাইয়েছি, তারাও বেশ প্রশংসা করেছে আমার। এবং যত জায়গায় আমি থেকেছি, বগুড়াতে থেকেছি, ভেড়ামারায় থেকেছি, কুষ্টিয়া, মেহেরপুর, যত জায়গায় আমি থেকেছি এই ভর্তাটা যতবার বানিয়েছি মেহমানদের খাইয়েছি, বেশ প্রশংসা করেছে তারা আমার, এবং অনেকেও আমার এই রেসিপিটাও নিয়েছে। তো আপনারা যদি আমার এই ভর্তা রেসিপি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন।
তো পেঁয়াজগুলো ভেজে নিয়ে তার ভিতরে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, আবার চাইলে গুঁড়া মরিচ দিয়েও করা যায়। তো আজকে আমি গুঁড়া মরিচ দিয়েছি, কাঁচামরিচ আর দিলাম না। তো মাছ দুটো আমি বেছে নিয়েছি। এই ভর্তাটা প্রথম আমি আমার বড় আপুর কাছ থেকে খেয়েছিলাম, আর তারপর থেকে বড় আপুর কাছ থেকে আমি শিখে এসেছিলাম কিভাবে এই ভর্তাটা করতে হয়। তারপর থেকেই আমি হচ্ছে মাঝে মাঝে এই ভর্তাটা করি, ভীষণ ভালো লাগে খেতে। এই ভর্তা হলে অন্য কোনো তরকারি আমার লাগে না, এই একটা ভর্তা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায় এবং আমি অনেক তৃপ্তি করে খাই। আর আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে, যেহেতু মাছের কাঁটাগুলো বেছে করা হয়, ওখানে আর কোনো কাঁটা থাকে না। তো সামান্য একটু পানি দিয়ে বেগুনগুলো ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে দিয়ে দেবো সেই মাছগুলো। আপনারা চাইলে মাছ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আর আপনারা যদি বেশি ভর্তা করেন তাহলে মাছটাও একটু বেশি দিবেন। তো আমি যেহেতু দুইটা বেগুনের ভর্তা করছি তাই দুই পিস মাছই এখানে দিয়েছি। তো মাছগুলো দিয়ে একেবারে হচ্ছে নেড়ে নেড়ে যখন একেবারে শুকিয়ে যাবে, ভর্তার মতো হয়ে যাবে, তখনই হচ্ছে ভর্তাটা রেডি হয়ে যাবে। গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে এই ভর্তা, একেবারে তৃপ্তি করে পরাণ ভরে ভাত খাওয়া যায় এই ভর্তাটা দিয়ে। তো এখন শুধু নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। চুলার জালটা একেবারে মিডিয়াম করে দিয়ে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন একেবারে তেল উঠে আসবে তখনই আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। তো আমার ভাই বোনদের কাছে বলছি, যারা আমার এই রেসিপিটা দেখে ভালো লাগ লাগছে তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার তো ভীষণ পছন্দের একটা ভর্তা, আর আমি সবাইকে খাইয়ে বেশ প্রশংসাও পেয়েছি। তো ভর্তাটা আমার প্রায় শেষের দিকে, কিছুক্ষণ পরে আপনাদের একটু পরিবেশন করে দেখাবো। আর আজকে দুপুরে কি কি রান্না করেছিলাম সেগুলো আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম, আর একটু কচু শাক রান্না করেছিলাম, আর সাথে ছিল আমার ভর্তা। তো আমার তো ওগুলোর দরকার নেই, শুধু ভর্তা হলেই হয়ে যাবে। ভর্তা দিয়েই আমি তৃপ্তি করে খাবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভর্তাটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল এবং অনেক তৃপ্তি করে আমরা সবাই খেয়েছিলাম। তো ভাই বোনদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।